Welcome to Business Developer channel. আপনারা স্ক্রিনে একটা FRIDGE দেখতে পাচ্ছেন। এই FRIDGEটা 310 লিটারের ডাবল ডোর FRIDGE আছে, ওয়ার্লপুল কোম্পানির। রানিং FRIDGE, কন্ডিশন একদম ওকে আছে, খুবই কম প্রাইসের মধ্যে। যদি নিতে চান অবশ্যই কমেন্ট করুন ওয়ার্লপুল FRIDGE লিখে। দেখতে পাচ্ছেন আপনারা। যদি আপনার পরিচিত কারোর এই FRIDGEটার প্রয়োজন হয়ে থাকে আপনি তাকেও শেয়ার করতে পারেন। এই সিংহাসনটা সেল আছে খুবই অল্প প্রাইসের মধ্যে। যদি নিতে চান সিংহাসন লিখে কমেন্ট করুন। আপনিও যদি আপনার বাড়ি, গাড়ি, ফ্ল্যাট ইত্যাদি আমাদের চ্যানেলের মাধ্যমে সেল করতে চান অবশ্যই যোগাযোগ করুন। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই Gas Ovenটা বিক্রি আছে, নিতে চাইলে কমেন্ট করুন।